শোন, তোর একটা কথা, আমি চাই তুই ওরে কালকেই প্রপোজ কর।
তো যদি না করে?
তুই তোর বন্ধুর কি মনে করস? পুরো খাপে খাপ না কইব মানি বেটা একশো পার্সেন্ট গ্যারান্টি। জবান মধ্যে লয়ে যা।
কালকে বলবো।
আবার ঠিক আছে, কালকেই।
তোমার যদি এত দম আছে তাহলে কালকে দুই বন্ধু, তুমিও প্রপোজ করবে আমিও করবো।
হ করুন।
শিওর তো?
কালকে একটা ঐতিহাসিক দিন হইবে এবং ভিক্টোরি সাইন লাই দুজনে দেখা হইবে, বুঝছ নাই? চল।
আচ্ছা চল চল।
চল ভাই।
আচ্ছা কেন ডাকছো বলো, একটু তাড়াতাড়ি বলো প্লিজ, ভাইয়া চলে আসবে।
আজকে যে আসার আসতে দাও, যা বলার বলবোই।
তুমি তেমন প্রতিদিনই বলো এটা বলবা সেটা বলবা, আজকে আবার কি নতুন কিছু বলবা শুনি?
নতুন কিছু বলার জন্যই আজকে এসেছি।
বলো।
কি এত তাড়াহুড়ো করে ডাকলা যে, কোনো সমস্যা?
সমস্যা তো একটা আছে।
কি সমস্যা?
এক বছর আগে তোমাকে একটা জিনিস দেওয়া হয়নি।
আচ্ছা কি? আমার পক্ষে এগুলো করা সম্ভব না।
মানে হঠাৎ করে কি হলো?
তুমি বুঝবা না এগুলো।
তোমার কি আমাকে ভালো লাগে না?
কাল রাতে মা আমাকে কসম কাটাইছে আমি যেন কখনো কোনো ছেলের সাথে রিলেশনে না জড়াই। তুমি আমার সামনে এসো না প্লিজ।
তোমাকে না দেখে আমি একটা দিনও থাকতে পারবো না, বিশ্বাস করো।